আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কিছু ফোন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আপনার যাদের বাজেট হচ্ছে আপনার আঠেরো হাজার থেকে বিশ হাজার টাকা বাজেট, আঠেরো হাজার আঠে আট না আঠেরো হাজার থেকে বিশ হাজার টাকা যাদের বাজেট, এর মাঝে কিছু ফোন, হ্যাঁ এর মাঝে কিছু ফোন আছে, এই ফোনগুলো আজকে নিয়ে আলোচনা করব, দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন।
আট থেকে বিশ বাজেট হলে দেখেন, আঠারো থেকে বিশ বাজেট হলে অনেকগুলা ফোন নিতে পারবেন। হ্যাঁ,
প্রথমে একটু বিশের উপরে বাজেট, এটা হচ্ছে একুশ হাজার টাকা বাজেট করলে এটা নিতে পারেন Sony Xperia five mark four, একুশ হাজার টাকা।
বিশের একটু উপরে,
এটা আট জিবি একশো আঠাশ জিবি। সনির ফোন সবসময় ওয়াটার প্রুফ থাকে, তবে ওয়াটার রেজিস্ট্যান্স বলে বিক্রি করা হয়, যাতে হালকা পাতলা বৃষ্টির পানিতে কিছু হয় না।
রেজিস্ট্যান্ট,
এর কন্ডিশন থাকবে একদম ফ্রেশ ডিভাইস, আরও কয়েকটা আছে, চাইলে দেখা নিতে পারেন। এটা থাকবে মাত্র, এটা কিন্তু eight gen one processor plus পাঁচ হাজার ব্যাটারি, আবার এটা হচ্ছে আপনার ইসিম সহ ডুয়েল সিমের।
পাঁচ হাজার ব্যাটারি,
এরপরটা দেখবো হচ্ছে আপনার গুগলের Google Pixel seven A six A, Pixel six A ছয় একশো আঠাশ জিবি, কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
six A,
এটার প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
আর ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, কারণ কিছু কার্ভ ডিসপ্লের ফোনও কিন্তু আছে এই বাজেটে, কার্ভ ডিসপ্লের ফোনও আছে, সবাই ধৈর্য সহকারে দেখবেন।
কার্ভ ডিসপ্লে,
আবার এইট জেন ওয়ান প্রসেসরের ফোনেও আছে, এটা হচ্ছে আপনার অ্যাকোয়াস আর সেভেন, এটাও দেখাবো ইনশাল্লাহ।
গেমিং এর জন্য। আর সেভেন
এরপরে আমরা দেখি হচ্ছে Samsung A thirty four, Samsung A thirty four এটাও নিতে পারেন। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। এটাতে চার্জ ব্যাকআপ পাবেন অনেক ভালো, প্লাস ক্যামেরাটাও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এটা থাকবে হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, A thirty four five G ছয় একশো আঠাশ জিবি। এরপরে দেখতেছি হচ্ছে মোটরোলা। এখন মোটরোলা অনেক ট্রেন্ডিংয়ে চলতেছে। মোটরোলা একটা ডিভাইস, এটা Motorola U W twenty twenty one. ক্যামেরাটা দেখেন মান্না ভাইয়ের একটা ডিসপ্লে সুন্দর, বড় আছে, প্লাস গেমিং করতে পারবেন অনেক সুন্দর।
টোয়েন্টি টু, এটা ডিসপ্লেটা অনেক সুন্দর।
ক্যামেরাটা অনেক সুন্দর লাগে দেখেন আঙ্কেল, এই যে দেখেন একটা ছবি উঠানো হয়েছে, এটা কিন্তু আর্টিফিশিয়াল একটা ই।
হ্যাঁ
এরপরে দেখেন অনেক সুন্দর ফুল, বাস্তবে অনেক কিন্তু সুন্দর।
ফুল, হ্যাঁ এমনি বাস্তবে বোঝা যাইতেছে ফুল।
এটা হচ্ছে Motorola U W twenty twenty one, ছয় জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, র্যাম রোমও বেশি আছে, চাইলে নিতে পারবেন। এটা প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা,
এরপরে স্যামসাংয়ের আরেকটা ডিভাইস, এটা হচ্ছে Samsung A ninety five G, এটা একটু চালু হয়ে নেক, এরপরে এটা দেখি। এটা হচ্ছে স্যামসাং এ ফিফটি থ্রি, এটা আমরা আগের থেকে জানি, পরিচিত, আমাদের অনেক ভিডিও দেওয়া হয়েছে এটা দিয়ে। A fifty three five G, এটা ছয় একশো আঠাশ, একদম ফ্রেশ কন্ডিশন। আর এটার কিন্তু কোনো ইস্যু নাই, আগেও বলছিলাম কোনো ইস্যু নাই, একদম নিশ্চিন্তে নিয়ে চালাইতে পারেন। এটা ছয় একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে হচ্ছে আঠেরো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আর এই যে দেখেন এটা চালু হয়েছে, দেখেন ডিসপ্লেটা দেখেন কত সুন্দর ডিসপ্লে, ওয়াও।
এ ফিফটি থ্রি, কি সুন্দর ডিসপ্লে দেখেন, বাবলগুলা খেলতেছে।
আবার এটা হচ্ছে ক্যামেরাটা অনেক সুন্দর, আবার প্রসেসরও আছে আটশো পঞ্চান্ন, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন।
আটশো পঞ্চান্ন,
ক্যামেরাটা দেখায় এই যে দেখেন ক্যামেরাটা অনেক সুন্দর। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা। যারা চান দ্রুত নিতে পারেন। আর কার্ভ ডিসপ্লের ফোন তো আছেই, কার্ভ ডিসপ্লের ভিতরে এই বাজেটে দুইটা ফোন আছে। এর আগে আমরা অ্যাকোয়াস আর সেভেনটা দেখে নেই। আর সেভেন থাকবে একদম ফ্রেশ কন্ডিশন যেটা, এটা থাকবে হচ্ছে বাইশ হাজার টাকা, যেটা হালকা পাতলা একটু ডট থাকবে। এটার প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো টাকা। এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ই সিম সহ ডুয়েল সিমের। আবার এটা প্রসেসর কিন্তু হাই, দুই আপনার এইট জেন ওয়ান প্রসেসর। এরপর হচ্ছে Sony Xperia five mark three, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও ওয়াটার প্রুফ থাকে কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্স বলা হয়। এটাতে কিন্তু আবার টেলিফোটো লেন্স আছে, জুম লেন্স, ক্যামেরা কোয়ালিটি সনি তো সবসময় হাই। এটা থাকবে আঠেরো হাজার পাঁচশো টাকা। এরপর দেখবো আমরা হচ্ছে কার্ভ ডিসপ্লের ফোন। কার্ভ ডিসপ্লের ভিতরে স্যামসাং এস টেন, Curve display, in display fingerprint, super AMOLED display. স্যামসাংয়ের এটা কিন্তু লাখ টাকা দামের ফোন ছিল, এখন থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ জিবি, কিউটের ডিব্বা একটা ফোন, হ্যান্ডি ফোন।
কিউটের ডিব্বা,
এরপরে আছে হচ্ছে Oppo Reno six pro, curve ডিসপ্লের ভিতরে physical dual SIM, in display fingerprint, super AMOLED display.
six pro.
এই যে দেখেন, আবার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, না এক কথায় ওয়াও, এটাও কিন্তু নিতে পারেন। এটার প্রাইস থাকবে আঠেরো হাজার পাঁচশো টাকা। তো মোটামুটি এই কয়েকটা ফোন আছে, আপনারা আরও কমেন্টে জানাই দিতে পারেন যে পরবর্তীতে কোন ভিডিওতে মানে কত প্রাইসের রেঞ্জের ভিতরে দেখানো যায়, সবাই কমেন্টে একটু জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।